স্বাগতম সকলকে আরও একবার সুপার কোচিং বেঙ্গল বাই testbook এ। ssc gd র পরীক্ষা চলছে এবং আমার মনে হয় আমাকে অনেকে বারবার রিকোয়েস্ট করেছিলে, স্যার একবার অল ফর্মুলাগুলো যদি রিভিশন করিয়ে দিতে। দেখো এখনও অনেক দিন পরীক্ষা চলবে, তো আমরা আজকে মোটামুটি যে যে ফর্মুলাগুলো দরকার ssc gd র এক্সামের জন্য, আমি সব কটা ফর্মুলা চেষ্টা করছি একদম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে, যাতে তোমাদের টাইম ওয়েস্ট না হয় যে আমি আধ ঘন্টা 40 মিনিট করে ফেললাম, সেই আধ ঘন্টা 40 মিনিট যাতে নষ্ট না হয়, আমি একদম কম সময়ে তোমাদের একটা complete revision, complete formula revision আমি তোমাদের করিয়ে দিচ্ছি যেটুকু দরকার। ওকে, দেখো সবার প্রথমে যেটা বলি যে কোন কোন চ্যাপ্টারগুলো ssc gd তে আমরা প্রত্যেকবার দেখতে পাই যে এমন হেন কোনো বার নেই এখান থেকে প্রশ্ন আসে না। যে আমরা যেটা দেখেছি প্রত্যেকবারই কিন্তু লাভ ক্ষতি, চক্রবৃদ্ধি সুদ, লসাগু গসাগু, অনুপাত সমানুপাত, পিতা পুত্র, টাইম অ্যান্ড ওয়ার্ক, এভারেজ, এবং এখানে যে চ্যাপ্টারটা নেই টাইম অ্যান্ড ডিস্টেন্স থাকবেই, এটা আমার টাইপিং মিস্টেক হয়ে গেছে। Time and distance, average, পরিমিতি দ্বিমাত্রিক, পরিমিতি ত্রিমাত্রিক। আবার বলছি পরিমিতি দ্বিমাত্রিকও ssc gd তে কোনো না কোনো শিফটে আসতেই থাকে এবং ত্রিমাত্রিকও আসতেই থাকে। এবং পার্সেন্টেজের ক্ষেত্রে ভোট রিলেটেড অঙ্কগুলো মারাত্মক লেভেলের আসে এবং সিম্পলিফিকেশন বদমাস ছাড়া কিছুই আসে না। মানে আমি যদি কয়েকটা বছরের পেপার অ্যানালাইসিস করি, সিম্পলিফিকেশনে যে স্পেশাল টাইপ সিরিজের অঙ্ক, এই সমস্ত অঙ্ক প্রায় নেই। বদমায়েশ বিচ্ছিরি বিচ্ছিরি টাইপের বদমাস আছে, বদমায়েশ বলে ফেলছি নাকি? ওকে, তো আজকের এই পুরো পুরো ফর্মুলা রিভিশনের এই ফর্মুলা যে রিভিশনটা আমরা করব, এটার পিডিএফ তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ডেসক্রিপশানে তোমরা লিঙ্ক আছে। দেখো সবার প্রথমে আমরা সূচকের নিয়মটা আমরা দেখব, কারণ সূচক থেকে দু একটা প্রশ্ন কয়েকবারই দেখেছি। এইবারের 2024-এর প্রশ্ন কিন্তু কয়েকটা শিফটে সূচকের প্রশ্ন এসছে। দেখো প্রথম সূত্রটা আশা করি মনে করতে পারছো, a to the power m into a to the power n মানে a to the power m plus n, a to the power m ভাগ a to the power n মানে a to the power m minus n, a to the power m to the power n বা টু the পাওয়ার আরও কিছু থাকুক, যদি ব্র্যাকেট করে পাওয়ার উপরে উপরে থাকতে থাকে তাহলে সবকটা পাওয়ার কি গুণ হয়ে যাবে, যদি এম এর এন এর পরে পি থাকে কিউ থাকে গুণ হয়ে যাবে। Next a to the power m into b to the power m। এবার কি দেখতে পাচ্ছি দুটো বেস আলাদা কিন্তু পাওয়ার এক, তারা কাছাকাছি এসে a b to the power m। Then a to the power m by b to the power m মানে a by b to the power m, a to the power minus n, অর্থাৎ যদি এইরকম কোনো জিনিস দেখতে পাও, এ টু ধরো a to the power minus 4 মানে তুমি চোখ বন্ধ করে লিখতে পারো 1 by a to the power 4, অর্থাৎ পজিটিভে। যদি এই গর্তের মধ্যে কিছু থাকে এন রুট এ মানে a to the power 1 by n, মানে কেমন ব্যাপারটা, ধরো বললাম কিউব রুট অফ 8, তাহলে এটার মানে কি? 8 to the power 1 by 3, that is কি হলো? 2 to the power 3। ব্র্যাকেটের বাইরে পাওয়ারটাকে নিয়ে গেলাম, দেখো এই 3 3 কেটে গেল, কারণ আমি কি বলেছি, ব্র্যাকেটের ভেতরের পাওয়ার এবং বাইরের পাওয়ারগুলো সব গুণ সম্পর্কে থাকে। আশা করি পরিষ্কার সবার কাছে হলো। Then a to the power 0 is equal to 1। A to the power 0, কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয়, আমি টু the পাওয়ার 0 মানেও 1, ঠিক আছে? তাহলে গেল সূচকের নিয়ম। এইবার দেখো 2023-এর প্রশ্নপত্র খুলে দেখবে, প্রত্যেক শিফটে এখান থেকে কোনো না কোনো প্রশ্ন তুমি দেখতে পেয়েছো। এই তিনটে টপিক থেকে কোনো না কোনো প্রশ্ন। মধ্য সমানুপাতি, মিন প্রপোর্শনাল। মধ্য সমানুপাতি মানে আমি বারবার প্র্যাকটিস করানোর সময়, ক্লাস করানোর সময় বারবার বলেছি, রুট ওভার প্রথম সমানুপাতি ইন্টু তৃতীয় সমানুপাতি। দেন এরপর কি? তৃতীয় সমানুপাতি, দ্বিতীয় সমানুপাতির বর্গ বাই প্রথম সমানুপাতি, বা প্রথম বা মধ্য সমানুপাতির বর্গ বাই প্রথম সমানুপাতি। তুমি এটাকে বলতে পারো মধ্য সমানুপাতির বর্গ, মধ্য সমানুপাতির বর্গ বাই প্রথম সমানুপাতি, পরিষ্কার? দেন চতুর্থ সমানুপাতি বলতে কি বুঝি? চতুর্থ সমানুপাতি বলতে বুঝি দ্বিতীয় সমানুপাতি ইন্টু তৃতীয় সমানুপাতি বাই প্রথম সমানুপাতি। এই তিনটে জিনিস যেন তোমার মাথার মধ্যে থাকে, নাহলে তুমি পরীক্ষার হলে বার করতে গিয়ে দুটো অঙ্কের সময় খেয়ে ফেলবে। তুমি বার করতে পারবে, আমি অস্বীকার করছি না। দেখো সিম্পল অ্যালজেব্রিক কিছু প্রশ্ন থাকে, সিম্পল অ্যালজেব্রা থেকে, যেখানে কোনো জটিল কিছু থাকে না। তাই এই ফর্মুলা গেল a square minus b square, a plus b তার whole square, a square plus b square, a minus b তার whole square, a plus b plus c whole square. এই জাস্ট এইটুকু, এই যে কটা ফর্মুলা দিয়েছি এর বাইরে তোমাকে আর পড়ে যেতে হবে না, দেখে যেতে হবে না, এর মধ্যেই তুমি প্রশ্ন পাবে। ওকে, এইবার যেটা মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে যেটা দেয় সেটা কি? সমান্তর প্রগতি। সমান্তর প্রগতির ক্ষেত্রে আমি তোমাদের বলে রাখলাম এততম পদের মান কত। তাহলে ধরো আমি বললাম যে 3 5 7, আমি তোমাকে বললাম যে 10তম পদের মান কত। তাহলে 10তম পদের মান আমি কি করে বার করব? T10 is equal to কি লিখছি দেখো, 3 প্লাস 10 মাইনাস 1, 10তম পদ 10 মাইনাস 1 ইন্টু ডি। ডি মানে কত করে বাড়ছে স্যার? 2 করে বাড়ছে, যাকে কমন ডিফারেন্স বলে। তাহলে 3 যোগ 10 থেকে যদি 1 বাদ দাও 2, 9 দুগুণি 18, 18 আর 3 21, হয়ে গেল 10তম পদ। তাহলে এটা কোন সূত্রে ফেললাম? Tn is equal to a plus n minus 1 by d। তাহলে এটাকে আমরা কি বলছি দেখো, এ হলো প্রথম পদ, দেখো এ ছিল 3 ছিল প্রথম পদ, ডি মানে কি কমন ডিফারেন্স, দেখো এই 2, এই ডি মানে সাধারণ অন্তর ছিল, ঠিক আছে, আর T10 মানে এনতম পদ। আশা করি পরিষ্কার, আর বাকি সামেশনের ফর্মুলা আছে দেখে নিতে পারো। ম্যাক্সিমাম ক্ষেত্রে এততম পদ নির্ণয় করে এটা জানতে চায়।
ওকে, এরপর হচ্ছে ট্রিপলেট। ত্রিকোণমিতি আমাদের নেই, কিন্তু আমাদের ট্রিপলেট আছে, কারণ ট্রিপলেট না হলে আমি পরিমিতি দ্বিমাত্রিকের অঙ্কগুলো করতেই পারবো না। আয়তক্ষেত্রের অঙ্ক, রম্বসের অঙ্ক আমরা একেবারে পুরো মানে, এবং শঙ্কুর অঙ্ক, এই তিনটে চ্যাপ্টার আয়তক্ষেত্র, রম্বস এবং শঙ্কুতে আমরা বারবার ধাক্কা খাবো, কারণ এখানে 90 ডিগ্রি যেহেতু আছে সমকোণী ত্রিভুজ তৈরি হবে। তাহলে একটা সমকোণী ত্রিভুজ বলতে তুমি নিশ্চয়ই এটা বোঝো, সমকোণী ত্রিভুজ হলো এটা, একটা সমকোণী ত্রিভুজ হলো এটা, একটা সমকোণী ত্রিভুজ হলো কি, একটা সমকোণী ত্রিভুজ হলো যে স্যার এটা একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এটা এর অতিভুজ, এটা হলো ভূমি আর এটা হলো লম্ব। দেখো ট্রিপলেট বলতে যেটা বুঝি, ধরো আমি বললাম ভূমির মান 3 বা লম্বের মান 4, অতিভুজ 5। তুমি করে দেখো একদম পিথাগোরাসের সূত্র, এইচ মানে কি রুট ওভার লম্ব স্কোয়ার, রুট ওভার লম্ব স্কোয়ার পারপেন্ডিকুলার স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা হলো অতিভুজের বার করার সূত্র। তাহলে 3 4 5 আমি মুখস্থ রেখেছি, তাহলে 3 আর 4টা ইন্টারচেঞ্জ করতে পারে, মানে তুমি এটাকে তুমি মানে তুমি এটাকে 4 বলতে পারো, এটাকে 4 বলতে পারো, এটাকে 3 বলতে পারো, এটাকে 3 বলতে পারো, কিন্তু সর্ববৃহৎ বাহুটা কিন্তু অতিভুজই হবে, এটা যেন মনে থাকে। তাহলে কি বললাম, 3 4 5 6 8 10 9 12 15 12 16 20 12 5 12 13 7 24 25 16 63 65 11 10 61 8 15 17 10 24 26 9 40 41। এই যে কটা আমি পেন দিয়ে দাগিয়ে দিলাম, এ কটা হলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। বাকিগুলো তুমি যদি মনে রাখতে পারো, তোমার মগজ যদি থাকে তাহলে ভালো কথা, বাকিগুলো না মনে রাখলেও হবে না। এইগুলো খুব কমন ট্রিপলেট, এইগুলো দিয়ে তোমরা অঙ্ক দেখেওছো এবং দেখতে পাবে। এরপর যদি আমি তোমাদের বলি যে রেক্ট্যাঙ্গেলের সূত্র সম্পূর্ণ সাজানো রয়েছে। দেখো ক্ষেত্রফল কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, পরিসীমা কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এবং কর্ণ হলো রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। বর্গক্ষেত্রের ক্ষেত্রে ক্ষেত্রফল কি বাহু স্কোয়ার, পরিসীমা 4 ইন্টু বাহু এবং কর্ণ এ রুট টু বা বাহু রুট টু। নেক্সট, যদি যে কোনো সাধারণ ত্রিভুজ দেখি, সাধারণ ত্রিভুজের যে কোনো সাধারণ ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা হলো যে কোনো সাধারণ ত্রিভুজের ক্ষেত্রফল। এবার যদি বলি তিনটে বাহু তিন রকম, এটা এ, এটা বি, এটা সি, তাহলে সবার আগে আমাদের অর্ধ পরিসীমা বার করতে হবে। অর্ধ পরিসীমা কি? পুরো পরিসীমার অর্ধেক, A plus B plus C by 2। তাহলে এখান থেকেও ডাইরেক্ট ক্ষেত্রফল বার করা যায় যদি উচ্চতা না দেওয়া থাকে। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে S into S minus A S minus B into S minus C. আশা করি সবার কাছে পরিষ্কার। ওকে, আর প্রথমে এরপরে কি নিয়ে আসলাম? সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণ 60 ডিগ্রি, কারণ ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? √3/4 ইন্টু বাহু স্কোয়ার। উচ্চতা কি? √3/2 ইন্টু বাহু, এবং পরিসীমা কি? √3 এই 3a। পরিষ্কার। দেন সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটো বাহু সমান একটা বাহু অসমান তাকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলি। তাহলে এটা এই দুটো সমান বাহু, এটা অসমান বাহু, তাহলে উচ্চতা কত? উচ্চতা হলো √4 ইন্টু সমান বাহুর স্কোয়ার মাইনাস অসমান বাহুর স্কোয়ার বাই 2। ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে আমরা হাফ দিয়ে গুণ করে দিয়েছি আর ভূমি দিয়ে গুণ করেছি, তাহলে B into √4 A square minus B square by 4। Then perimeter, perimeter কত? 2a plus B, perimeter হলো 2a plus B. সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, একদম এই ফর্মুলা না জানলে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ফর্মুলা না জানলে জীবনে পারবে না করতে। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের এই লম্ব আর ভূমি সমান হয়, অতিভুজটা হয় আলাদা, তাই এর ক্ষেত্রফলের সূত্র হলো অতিভুজ স্কোয়ার বাই 4। এবং এর যদি পরিসীমা জানতে চায় মনে রাখবে অতিভুজ ইন্টু √2 প্লাস 1। এই সমদ্বিবাহু ত্রিভুজটা একটু গুলিয়ে যাওয়ার মতো। দেন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সবাই বলতে পারি হাফ ইন্টু লম্ব ইন্টু ভূমি, একদম পাতি। দেন চলে আসছি বৃত্ত। বৃত্তের ক্ষেত্রে বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার। বৃত্তের যদি ব্যাসের আকারে লিখতে চাও, আর মানে হলো d/2, তাহলে পাই বাই 4 ডি স্কোয়ার। বৃত্তের পরিধি সার্কামফারেন্স 2 পাই আর, তাহলে বৃত্তের এটাকে ডায়ামিটারে লিখলে পাই ডি হবে। অর্ধবৃত্তের ক্ষেত্রেও same pi r square by 2 বা pi by 4 pi by 8 d square. আর যদি সার্কামফারেন্স যদি বলো 2 পাই আর, তার অর্ধেক পাই আর, আর পাই ডির অর্ধেক পাই ডি বাই 2। নেক্সট সামন্তরিক। সামন্তরিকের ক্ষেত্রে কি হয়? এই বাহুটা ইন্টু কি বলেছে? সামন্তরিকের ক্ষেত্রে পেরিমিটার কি 2 ইন্টু এ প্লাস বি, একদম আয়তক্ষেত্রের মতো। ক্ষেত্রফল কত হবে? এই ভূমি ইন্টু উচ্চতা, এই বাহু ইন্টু উচ্চতা, দেখে নাও। রম্বসের ক্ষেত্রে কি? রম্বসের ক্ষেত্রফল কি 4a, রম্বসের ক্ষেত্রফল, রম্বসের পরিসীমা 4a। ক্ষেত্রফল যদি আসি একদম পুরো সামন্তরিকের মতো ভূমি ইন্টু উচ্চতা, বাট রম্বসের আর একটা ক্ষেত্রফল হয়, রম্বসের দুটো কর্ণ থাকে, হাফ ইন্টু কর্ণ 1 ইন্টু কর্ণ 2, এটাও কিন্তু রম্বসের ক্ষেত্রফল, এটা কিন্তু আমরা মনে রাখবো। আর মনে রাখবো রম্বসের কর্ণদ্বয় পরস্পর 90 ডিগ্রি কোণে সমদ্বিখণ্ডিত হয়। যদি পুরো কর্ণটা 10 হয় তাহলে এইটুকু 5, এইটুকু 5, যদি পুরোটা 8 হয় এইটুকু 4, এইটুকু 4, যেন মাথায় থাকে। পরিষ্কার সবার কাছে হলো। তাহলে এইবার কি আছে? আয়তঘনক। আয়তঘনক মানে আমরা কি জানি? আয়তঘনক মানে আমরা জানি হচ্ছে সমকোণী চৌপল, যার আয়তন হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, যার কর্ণ হলো দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার ইন্টু উচ্চতা স্কোয়ার, যার সমগ্র তলের ক্ষেত্রফল কি?
2 ইন্টু দৈর্ঘ্য, 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা প্লাস দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। এইবার এখানে যেটা নেই সেটা আমি বলবো চার দেওয়ালের ক্ষেত্রফল। চার দেওয়ালের ক্ষেত্রফল যদি বলে, চার দেওয়ালের যদি ক্ষেত্রফল তোমাকে বলে, তাহলে কি কি বাদ দেবে? তুমি সিলিং বাদ দেবে, তুমি বেস বাদ দেবে। তাহলে কি পড়ে থাকবে? 2 into 2 into base into height plus breadth into height plus length into height. এটা হলো চার দেওয়ালের ক্ষেত্রফল, যেন মনে থাকে। পরীক্ষায় চার দেওয়ালের ক্ষেত্রফলও কিন্তু বার করতে দেয়। গেল। এরপর আমরা চলে আসবো কিউব, একদম মিষ্টি। কিউবের কি প্রত্যেকটা বাহু সমান, তাহলে কিউবের আয়তন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, বাহু কিউব। কিউবের কর্ণ যদি বলে এ রুট থ্রি এবং সমগ্র তলে ক্ষেত্রফল বললে সমগ্র তলে টোটাল ছটা তল, ছটা তলে ছটা বর্গক্ষেত্র আছে, তাই ছটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? বাহু স্কোয়ার করে 6a square. দেন যদি চলে আসি লম্ববৃত্তাকার চোঙ, লম্ববৃত্তাকার চোঙের আয়তন কত? আয়তন হলো pi r square h। Pi r square h বলতে স্যার এটা হলো ব্যাসার্ধ আর, এটা হলো ব্যাসার্ধ আর, আর এটা হলো উচ্চতা এইচ, এটা হলো উচ্চতা এইচ। ওকে, পরিষ্কার, ব্যাসার্ধ আর উচ্চতা এইচ। তাহলে পাই আর স্কোয়ার এইচ হয়ে গেল আয়তন। বক্রতলের ক্ষেত্রফল কি? নিচে একটা বৃত্ত আছে, নিচে যে বৃত্তটা উপরের বৃত্তটাকে বাদ দিলে যে বাকিটা পড়ে থাকে সেটা হলো বক্রতল বা curve surface area 2 pi r h। আর সমগ্র তলের ক্ষেত্রফল আমরা কি করব? 2 pi r into r plus h। এরপর যদি গোলক দেখি, অর্থাৎ ফুটবল, ফুটবলের আয়তন কি? 4/3 পাই আর কিউব, এবং ওর সমগ্র তল বলো বক্রতল বলো একই কথা, 4 চারটে বৃত্তের ক্ষেত্রফলের সমান 4 পাই আর স্কোয়ার। দেন যদি দেখি হেমিস্ফিয়ার অর্ধগোলক, অর্ধগোলক গোলকের সবকিছু অর্ধেক হবে, তাহলে আয়তন কত? 2/3 পাই আর কিউব। আর বক্রতলের ক্ষেত্রফল হয়, এখানে বক্রতল বলতে দুটো বৃত্তের ক্ষেত্রফল আর সমগ্রতল বললে তিনটে বৃত্তের ক্ষেত্রফল। শঙ্কু, শঙ্কুর ক্ষেত্রে আমরা তিনটে জিনিস পাই, শঙ্কুর ভূমির ব্যাসার্ধ পাই, উচ্চতা পাই, আর এটা পাই এল, যাকে আমরা স্ল্যান্ট হাইট বা তির্যক উচ্চতা বলি। স্ল্যান্ট হাইট বা তির্যক উচ্চতা যেহেতু 90 ডিগ্রি কোণ করে, এটা ভূমি, এটা লম্ব, এটা ভূমি, তাহলে স্ল্যান্ট হাইট মানে উচ্চতার স্কোয়ার প্লাস আর স্কোয়ার। ওই জন্য বললাম ট্রিপলেট জানাটা খুব দরকার। তাহলে আয়তন কি? 1/3 পাই আর স্কোয়ার এইচ। এখানে কিন্তু আমরা লম্ব উচ্চতা নিয়েছি আয়তনে। বক্রতলের ক্ষেত্রফলে দেখো আমরা কি নিয়েছি? পাই আর এল, অর্থাৎ তির্যক উচ্চতা নিয়েছি। আর সমগ্রতলের ক্ষেত্রফল কি? পাই আর এল নিলাম, আর তলার বৃত্তটা পাই আর স্কোয়ার। আশা করি সবার কাছে পরিষ্কার। নেক্সট আমি জাস্ট স্পিডের কটা ফর্মুলা বলবো, মনে রাখবে এভারেজ স্পিডের ফর্মুলা, এভারেজ স্পিডের ফর্মুলা ভুলে যাবে না, আমি বারবার বলছি। এভারেজ স্পিডের formula 2ab by a plus b। Okay, এটা হলো এভারেজ স্পিডের ফর্মুলা। আবার একই গল্প, যদি একটা লোক এ বেগে এখান থেকে এদিকে যায়, আবার বি বেগে এখান থেকে ফিরে আসে, টোটাল আপ ডাউনে যদি টি সময় লাগে, তাহলে মনে রাখবে ডিস্টেন্স ইকুয়াল টু হবে AB by a plus b, AB by a plus b ইন্টু যাতায়াতের সময় টি। লাস্ট কনসেপ্ট যেটা বলবো আমি, লাস্ট কনসেপ্ট যেটা হচ্ছে তোমার যদি লেট ফাস্ট থাকে, এত বেগে গেলে এত লেট হয়, এত গেলে এত ফাস্ট হয়, মনে রাখবে বহুবার করিয়েছি তোমাদের এটা, তোমাদের দূরত্ব বার করতে দেয় S1 into S2 by S1 minus S2 into time difference, into time difference, time difference, যেটা সর্বদা ঘন্টায়, ভুল করবে না। আর এখানে মনে রাখবে বড় গতিবেগটাকে আমরা S1 ধরে নিই, তাই S1 greater than S2। মোটামুটি যা যা দরকার, এর থেকে বেশি ফর্মুলা মাথায় রাখলে অঙ্ক হবে না, এটা এনাফ। আর বাকি যা প্র্যাকটিস করিয়েছি, যে পরিমাণ ম্যারাথন করিয়েছি, আমার মনে হয় না তোমাদের অঙ্ক আটকানো উচিত। অন্তত ssc gd-র আমি 23, 22, 24 সব অঙ্কই করিয়েছি, তোমরা যদি কখনো সার্চ করে দেখতে বুঝতে পারতে। যাই হোক, প্রত্যেকের জন্য অনেক শুভেচ্ছা রইল, ভালো করে পরীক্ষা দাও, ফর্মুলাটা দেখে নিও। পিডিএফটা তোমরা টেলিগ্রাম চ্যানেলের ডেসক্রিপশানে পেয়ে যাবে, Shubham sir underscore testbook, এই ডেসক্রিপশনের ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, যারা নতুন এলে অবশ্যই জয়েন করে নেবে, কারণ সমস্ত পিডিএফ, এটার পিডিএফটা ওখানেই পাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো, দেখা হচ্ছে তোমার সাথে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিও নিয়ে। জয় হিন্দ।